রাজশাহী জেলায় শূন্য হতে চলেছে মুক্ত জলাশয়। ভূমির শ্রেণীতে ধানি হলেও বাস্তবে প্রতিটি বিলে খনন করা হয়েছে শত শত পুকুর। শুধু সরকারি হিসেবে গত এক দশকে বেড়েছে 11,000 পুকুর। বাস্তবে নতুন পুকুরের সংখ্যা আরও কয়েক গুণ বেশি। এতে চাষযোগ্য মাছের উৎপাদন কয়েক গুণ বাড়লেও দেশে মাছ, জলজ প্রাণ ও পাখি বিলুপ্তির পথে। কমেছে আবাদি জমির পরিমাণও। জলাবদ্ধতা সহ সৃষ্টি হচ্ছে বহুমুখী সমস্যা।
একটা জালে খাওয়া দিয়ে 30 কেজি 35 কেজি মাছ পাইছে, এখন আর 30টা মাছ পাইবেন না গোটা দিনে।
খাল না থাকলে মাছ থাকবে কত?
রাজশাহীর দুর্গাপুরের ফুলিয়ার বিলে এখন নেই সেই মুক্ত জলাশয়। ফুলিয়ার বুক জুড়ে গেল 10 বছরে খনন করা হয়েছে অন্তত 300 পুকুর। ছোট্ট এই গর্তে মাছ ধরার বৃথা চেষ্টা যেন পুরনো দিনের সেই সুখ স্মৃতিকে স্মরণ করা।
মোটামুটিভাবে সংসার চলতো। আর এখন যে তরকারি মাছ খাওয়ার জুটছে না, আর পানিটা যে যাবে নামবে কোথাও রাস্তা নাই।
একসময় যে খালে জেলেরা মাছ ধরতেন, চারিদিকে পুকুর খনন করে সেই খালের মুখ বন্ধ করা হয়েছে। তাই মাছ মিলছে না খাল বা বিলে। এছাড়া অল্প বৃষ্টিতেই দেখা দিচ্ছে জলাবদ্ধতা, নষ্ট হচ্ছে ফসল।
পানি বন্ধ হওয়া থেকে মনে করেন যে আর পানি চলতেও পারে না, বিল সব ডুবে ডুবে ক্ষেত খাবার সব শেষ।
নদী ধরু ধরু করতো খালি পানি আর পানি। একটা জালে খাওয়াতে 30 কেজি 35 কেজি মাছ পাইছে।
11টি গ্রামে ঘিরে রাখা বাগমারা উপজেলার যশের বিলেও খনন করা হয়েছে শতাধিক পুকুর। এতে দেশি মাছ হারিয়ে গেছে। বিলে পানি ধারণের জায়গা না থাকায় দেখা দিচ্ছে জলাবদ্ধতা।
প্রাকৃতিক যে নিয়ম, সেই নিয়মকে ব্যবহৃত করে জোরপূর্বক এই পুকুরগুলো খনন করা হয়েছিল। প্রশাসনিকভাবে যদি একটু এলাকার এই খাল খনন বা ডাঁড়া পানি নিষ্কাশনের ব্যবস্থার দিকে একটু নজর দেওয়া যায়।
পুকুরের ব্যবসা হোক বা না হোক, পুকুরটা কাটতেছে এবং এটা চলছে আর কি ধারাবাহিক।
ফসলি জমি বাকি যেটুকু আছে এটুকু জলাবদ্ধতার কারণে আর কোনো ফসল হচ্ছে না।
একই অবস্থা পুঠিয়ার কান্দার বিলেও। এক দশকে অর্ধশতাধিক পুকুর খনন হয়েছে এই বিলটিতে। সরকারি হিসেবে 2015 সালে রাজশাহী জেলায় পুকুর ছিল 40,788টি। 2025 সালে তা বেড়ে হয়েছে 51,275টি। পুকুর খননে বেড়েছে মাছ চাষের পরিধি। 2015 সালে চাষ করা মাছের উৎপাদন ছিল 35,000 মেট্রিক টনের বেশি। 2025 সালে তা বেড়ে হয়েছে 1,03,000 মেট্রিক টন, যার বাজার মূল্য প্রায় 3,000 কোটি টাকা। তবে পুকুরের আগ্রাসনে সর্বনাশ হয়েছে দেশি মাছ, জলজ প্রাণ, পাখি ও প্রকৃতির। মৎস্য বিভাগের হিসেব বলছে 10 বছর আগে জেলায় দেশি মাছের উৎপাদন ছিল 29,000 মেট্রিক টন। কমতে কমতে বর্তমানে তা দাঁড়িয়েছে 7,115 মেট্রিক টনে। শিং, কই, ট্যাংরা, টাকিসহ দেশি প্রজাতির অনেক মাছ বিলুপ্তির পথে।
জলজ জীববৈচিত্র্য বিলে খুব হুমকির মুখে। মনুষ্য সৃষ্ট এবং প্রাকৃতিক কারণে বিলগুলোতে মাছের পরিমাণ কমে যাচ্ছে।
জমির মালিকদের পুকুর খননে নিরুৎসাহিত করেও কোনো ফল পায়নি কৃষি বিভাগ।
আবাদি জমি আমাদের কিছুটা যেমন কমছে। সবসময় আমরা কোনো ফসলি জমি পরিবর্তন করে, জমির শ্রেণী পরিবর্তন করে পুকুর খনন করা যাবে না এবং সেই বিষয়ে আমরা কোনো ধরনের প্রত্যয়ন আমরা দিই না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
পুকুর খননের কারণে নষ্ট হয়েছে বিলগুলোর স্বাভাবিক বৈশিষ্ট্য। এতে দেশি মাছের প্রজনন ও বেড়ে ওঠার পরিবেশ যেমন নষ্ট হয়েছে, তেমনি বিপন্ন হচ্ছে বহু জলজ প্রাণী ও পাখির জীবন। এছাড়া বর্ষায় জলাবদ্ধতা এবং গ্রীষ্মে পানির স্তর নিচে নেমে যাওয়া সহ বহুমুখী ক্ষতির কথা বলছেন গবেষকরা।
বিলের মাছের আবাসস্থল কমে যাচ্ছে এবং বিলে পানি প্রবেশ পথে পানি প্রবেশের যেমন বাধার সৃষ্টি হচ্ছে, তেমনি বিল থেকে পানি নেমে যাওয়ারও বাধার সৃষ্টি হচ্ছে।
যখনই জলাভূমি তারা মৎস্য চাষে রূপান্তরিত করছে, তখন দেশি প্রজাতির মাছ, পশু পাখি কোনো কিছুই থাকার উপায় থাকছে না। পেস্টিসাইড দিচ্ছে, আর্টিফিশিয়াল খাদ্য দিচ্ছে, যার ফলে বাস্তুতান্ত্রিক যে পরিবেশ সেটাও নষ্ট হচ্ছে।
ভূমির শ্রেণী পরিবর্তন করে পুকুর খনন রোধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনার কথা বলছে প্রশাসন।
কৃষি বা মৎস্য এই দুইটাকে একত্রিত করে তারা তাদের পক্ষ থেকে বা নীতিগতভাবে কোনো সিদ্ধান্ত যদি আসে যে এই পুকুরগুলো পুকুর থাকবে নাকি এই পুকুরগুলো আবার আগের অবস্থায় ফিরে যাবে, এই ধরনের কোনো সিদ্ধান্ত যদি আসে, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করব।
বারনই নদীর পানি একসময় ফলিয়ার বিলের এই ব্রিজের নিচ দিয়ে বয়ে যেত দুর্গাপুরের হোজা নদী হয়ে তাহেরপুর নদীতে। কিন্তু বিপুল সংখ্যক পুকুর খননের কারণে পানি প্রবাহের সব পথই এখন বন্ধ। এ চিত্র শুধু ফলিয়ার বিল নয়, গোটা রাজশাহীতেই একই অবস্থা বিরাজমান। এতে দেশি মাছের উৎপাদন যেমন কমেছে, তেমনি আবাদি জমিও প্রতিদিনই কমছে। Sourav Habib, DBC news, Rajshahi.